আলাইকুম বন্ধুরা, আমার নাম ঝিনুক। তো আমার বয়স চোদ্দ বছর, আমি ক্লাস সিক্সে পড়ি। তো আজকে আমার বাসা আসবে আমার খালামণি, আমার খালামণির ছেলে আর তার বউ আর তার মেয়ে। আর আজকের ভিডিওটি খুবই মজাদার হচ্ছে, কিন্তু আমি থাম্বনেল দিতে পারি না দেখে তোমরা কেউ দেখো না, তোমরা লাইকও করো না। অবশ্যই লাইক এবং শেয়ার দিবেন। আর আমার মোবাইল অনেক ডিস্টার্ব করে, তাই আমি দিতে পারি না, কিন্তু অবশ্যই তোমরা দেখবে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। ঝিনুক, একটু এদিকে আসো, তোমার খালামণিরা আসবে, যাও আটা নিয়ে আসো, আমি ওদের জন্য রুটি বানাই। খালামণিরা আসবে, ওয়াও খুবই মজা হবে। অবশ্যই যাচ্ছি মা, আমি এখনই যে আটা আনছি। এই যে মা, তোমার আটা এনেছি, তাড়াতাড়ি আটা দিয়ে করে নাও। আমি রুটিগুলো বেলি, তুমি দেখো। আ আ আ সুন্দর করে আমি রুটিগুলো বেলি, তারপর একটা সুন্দর জিনিস বানিয়ে দেবো। তোমার এখনই দেখে খিদে পেয়ে গেল, ওরা আসুক তারপরে খেতে দিব, না হলে। ঠিক আছে মা, এতক্ষণ আমি একটু মোবাইল দেখি। আ আ একটু একটু এ ঝাড়ু দিয়ে নেই। ঠক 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 ঠক। তো আমি ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম, তোমরা এসে পড়েছো? আসো আসো বসো। আরে ঝিকনি কোথায়? ঝিকনি এসব বললো না, এখনই অনেক রাগী। বাবা যাও যাও ওখানে যে বসো, ঝাড়ু দিয়ে নেই তারপরে। ওয়াও কি সুন্দর এটা, আমি একটু চালাই। ওয়াও, তার আমি ঝাড়ুটা দিয়ে নেই। কিরে ঝিকনি কেমন আছো? তুমি এসেই মেয়েটাকে জ্বালাচ্ছ, অসভ্য। কি হয়েছে, আমাকে ঝিকনি ঝিকনি করে ডাকছো কেন? তুমি তো খুবই, আমি বলেছি না তুমি আমার কাছে আসবে না, সবসময় এরকম করে বলে ঝুকনি ঝুকনি, যত সব ফালতু। ভাবি কিরকম আছো? খুবই ভালো আছি। Handshake and off right. Yes, yeah yeah ওয়া ওয়া উল্লালা উল্লালা। আসলে তো আমরা ওই রুমে যাই, লোকটা এতই। চলো চলো, হ্যাঁ ভাবি চলো। জানো না এই লোক ভাইয়া এসে আমাকে শুধু জ্বালায়। ঠিক বলছো, আসো আমরা বসে বসেই দেখি, টিভি দেখি। আরে ফাতেহা আপু যে কিরকম আছো? ভালো আছো? উল্লা লুলা লুল্লা লুলা লুল্লা লুলা। আসো আসো বসে বসে আমরা তিনজন টিভি দেখি। আরে ঝিনুক বসো তুমি। হ্যাঁ হ্যাঁ বসছি।
কত সুন্দর এটা তোরা, আমি একটু বসি, হ্যাঁ একটু বসে গান শুনি। ও D J D J D J D J D J D J D J D J D J D J. হা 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 হা, এই লোকটাও না কি করে দেখো। দুলা ভাই তো পুরো হ্যান্ডসাম বয়, হা হা হা, ঠিক বলেছিস। তো আজকের কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।